গুড মর্নিং আমার পরিবার, চলে এসেছি আরেকটি নতুন দিনে আরেকটা নতুন ব্লগ নিয়ে, পূর্ণতা স্বপ্ন ডেইলি ব্লগে। তো তোমরা সবাই ভালো আছো আশা করি, ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছো এবং সুস্থ আছো, এবং আমাদের পরিবারে আমরা সকলেই ভালো আছি। আর অনেকটা দিন পর তোমাদের সামনে এসেছি। তো এখন চলছে যেহেতু শ্রাবণ মাস, আর এছাড়া শ্রাবণ মাসে তো জানি আমরা নিয়মিত বৃষ্টি হয়, তবে এখন একটু নিম্নচাপের দরুন একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে। তো বেশ কিছুদিন ধরেই বৃষ্টি হয়েই চলেছে অনবরত। আমি কিন্তু খুব উপভোগ করছি এটা, কারণ আমি খুব ভালোবাসি বৃষ্টি। সেটা তোমরা হয়তো অনেক আগের থেকেই জানো, তোমাদের কাছে সেটা আমি শেয়ার করেছি। কিন্তু বৃষ্টি সবসময় পড়লে সবারই অসুবিধা হয়, কারণ সবার কাজকর্ম, যারা প্রত্যেক দিন বাইরে বেরিয়ে কাজকর্ম করে, এবং আমরাও বাড়িতে থাকি, আমাদেরও অনেক অসুবিধা হয়, জামা কাপড় কাচাকুচি কিছু শুকোচ্ছে না। তো যাই হোক, এইভাবেই চলছে আর এইভাবেই চলবে। আর আমি খুব এনজয় করছি, কারণ আমি বৃষ্টি খুব ভালোবাসি, আর বৃষ্টিকে উপেক্ষা করেই আমি কিন্তু সব কিছু করছি। তো যাই হোক, তো চলো তোমাদের সামনে চলে এসেছি, তোমাদেরকে সব কিছু দেখাবো বলে, শেয়ার করব বলে। আমার ভিডিও অনেক দিন আসেনি, তোমরা আমাকে মিস নিশ্চয়ই করেছো আমি জানি। তো চলো দেখতে থাকো Purnotar swapno daily vlog, সাথে থাকো।
আজকে আমি সকালে 8টার মধ্যে উঠে গেছিলাম। তো বরমশাই অফিস চলে গেছে, আর আমার বিছানাপত্র সব পরিষ্কার হয়ে গেছে, ঘরও আমার পরিষ্কার হয়ে গেছে। আর আমার এখন বাইরে কিছু কাজকর্ম আছে যেগুলো আমার বাকি ছিল করা। আর আমি তার মধ্যে ভাতও বসিয়ে দিয়েছি, যে ভাতটা হয়ে গেলে আর বাকি কাজগুলো আমি সব করে নেব। আর দেখো আমি এখানে আমার টিপুকে স্নান করিয়ে দিচ্ছি। তো ওকে স্নান করানো মানে প্রত্যেক দিন ওর গায়ে আমি জল দিই না, কারণ এখন এমনিতে বৃষ্টি হচ্ছে তো ওর ঠান্ডা লেগে যাবে। তো ও যেটার মধ্যে থাকে আর কি, সেটা মানে খাঁচাটা, সেটা যদি ভালো করে না পরিষ্কার করি এমনিও গন্ধ হয়। আর ওর জন্য ওটা আমরা ডেলি পরিষ্কার করে দিই। তো আমি করি, কখনো বাবাও করে, কখনো মাও করে। তো আমার সময়টা হলে আর কি, আমার যখন দেখি কাজের একটু চাপ কম আছে, তো ওকে আমি সেই টাইমে গিয়ে পরিষ্কার করে দিই। আর ওকে পরিষ্কার টরিষ্কার করে দেখছো কীরকম মেঘলা ওয়েদার, সমানে বৃষ্টি হচ্ছে। আর আমি যে ভিডিও করছি না, পুরো আবছা দেখো, কারণ ওই বৃষ্টিটা হচ্ছে না মাঝে মাঝে, ওর জন্য এরকম হচ্ছে। আর টিপুর স্নান হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো ওকে এখন আমি বাথরুমে রেখে দেবো, কারণ বাইরে রাখলে না বৃষ্টিতে ভিজে যাবে। আর দেখছো খুব দুষ্টু ও, ভীষণ দুষ্টু। আর ও চাই সবসময় ওর সাথে আমি কথা বলি। আমি তো কাজকর্ম করবো, সবসময় কি কথা বলতে পারবো? ও ভীষণ দুষ্টু। আজকে রান্না করব ডিম। তো ফ্রিজে 3টে ডিম ছিল, তো 3টে ডিম দিয়ে আজকে অমলেট করে ঝোল করব। সবজি আছে, তো কালকের আমার কিছু সবজি রান্না রয়ে গেছিলো, যেগুলো ও খেতে খুব একটা পছন্দ করে না। লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটা রয়ে গেছিলো। আর গাটি কচু এনেছিলাম হাট থেকে, তো সেটা বেশি নেই, আর 2-3টে রয়েছে, আর সেটাও আমিই খাই, ও খায় না। তো ওর জন্য ভেবেছি যে আজকে গাটি দিয়ে আলু দিয়ে একটু তরকারি বানাবো, আর ডিম অমলেট করে বানাবো। অমলেট করে একটা ডিমের কারি মতন বানিয়ে নেব। আর হাট থেকে জিনিস আনার পর যখন আস্তে আস্তে ফুরিয়ে আসে না, তখন ওগুলো না ধুয়ে নিলে, না পরিষ্কার করলে না ভালো লাগে না। তাই ঝুড়িগুলো আমি পরিষ্কার করে নিলাম। আর এখানে রান্নাও আমি বসিয়ে দিয়েছি। তো ডিমগুলো অমলেট করে নিতে হবে, অমলেট করে নিয়ে আমি ঝোলটাও করে নেব। তো তোমরা সবটাই দেখতে পাবে, আমি তোমাদের কাছে যতটা পারি আমি চেষ্টা করি শেয়ার করার। তো আজকেও আমি শেয়ার করেছি তোমাদের কাছে। দেখো আমি মশলা কষিয়ে নিয়েছিলাম আর এভাবে আলুগুলো কেটে নিয়েছিলাম। আমি ডিমের অমলেটের ঝোলে কখনো কখনো এরকমভাবে গোল গোল করেও আলু কাটি, কখনো কখনো আবার লম্বা করেও আলু কেটে নিই।
তারপরে আমাদের তো কাজকর্ম লেগেই থাকে না মেয়েদের, তো এই ঘর পরিষ্কার, ঘর মোছা, সব কিছু করতেও খুব শান্তি লাগে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তো সব সময় একটা ভেজা ভেজা ভাব, তবুও চেষ্টা করি যেন সব সময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমি লাইজল দিয়েই ঘরটা মুছে নিই, না হলে পোকামাকড় এই সময়টা কিন্তু ভীষণ হয়, তো ওর জন্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমি যতটা পারি চেষ্টা করি, যতটা আমার পক্ষে সম্ভব হয় আমি চেষ্টা করি আমার ঘর বাড়িকে পরিষ্কার রাখা। আর আমি জানি তোমরাও সবাই তোমাদের ঘর বাড়িকে পরিষ্কার রাখো, অনেক অনেক পরিষ্কার করো এবং আমাদের তো এটাই কাজ বলো। তো তোমরা কে কোনটা ইউজ করো ঘর মোছার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি লাইজল ইউজ করি, কখনো আবার নিমাইলটাও ইউজ করি। নিমাইলের গন্ধটা আমার খুব ভালো লাগে। তো আমার খুব ইচ্ছা যে কালো ফিনাইলটা নিয়ে আসার, বেঙ্গল কেমিক্যালের, কারণ ওটা খুব ভালো হয়। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আর আমি স্নানও করে নিলাম। তো আমার মাথায় শ্যাম্পু করার কথা ছিল, কিন্তু শ্যাম্পু করতে পারিনি, যেহেতু ওয়েদারটা এত এরকম তো, আর আমার একটু লেটও হয়েছিল স্নান করতে, তো ওই জন্য আর আজকে শ্যাম্পু করিনি। তো ভেবেছি পরের দিন শ্যাম্পু করব। আর আজ হচ্ছে শুক্রবার, পরের দিন শনিবার হবে, তো ভেবেছি শনিবার দিনই আমি শ্যাম্পু করে নেবো, সেদিন ওর ছুটিও থাকবে অফিস। আর চুলগুলো জানো তো এখন ভীষণ চুল উঠছে, তোমাদেরও নিশ্চয়ই সকলের হয়তো অনেকেরই হয়তো চুল ওঠে, আমি জানি, কারণ এই বর্ষাকালে চুল ভীষণ উঠে যায়। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো যে তোমাদেরও কি এরকম সমস্যা হচ্ছে। আমার কিন্তু খুব হচ্ছে, আমারও চুল উঠছে আর আমার বরমশাইয়েরও কিন্তু খুব চুল উঠছে। আর তোমরা জানো ওর চুলও অনেক বড় বড়, ও শখ করে একটু চুলটা বড় হয়ে রেখেছে। তো চুল আঁচড়ানোর সময় এতটা চুল উঠে যায় না, আমার খুব মনটা খারাপ হয়ে যায়। মাথায় একটা হেয়ার ব্যান্ড লাগিয়ে দেখো আমার স্নান করে চুল আঁচড়ে একদম রেডি হয়ে নিয়েছি। আর আমার ঠাকুরকে দেখো কি সুন্দর লাগে না। আর এখনো অনেক ফুল ফোটে, ঠাকুরের আসন একদম ফুলে ভরে যায়। আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে এইভাবে ঠাকুরের আসন সুন্দর করে সাজানো। আর তোমরাও নিশ্চয়ই এরমভাবেই সুন্দর করে পুজো দাও। আর আজকে কি রান্না করেছি তোমাদেরকে শেয়ার করে নিই। এটা আগের দিনের বাসি কিছু রান্না তরকারি ছিল, সেগুলো গরম করেছি। আর এই যে ডিমের অমলেটের ঝোল রেডি, এটাই ফাইনাল রূপ। আর এই যে আমার গাটি কচু আলুর তরকারি, এই দিয়ে আজকে আমার খাওয়া দাওয়া। আর খাওয়া শেষ করতে না করতে এমন বৃষ্টি নেমেছে না, আমার তো জানো আমি বৃষ্টি দেখলেই পাগলের মতন করতে থাকি। আর সঙ্গে সঙ্গে এসে দেখো আমি ভিডিও করেছিলাম যে না আমি উপভোগ করবো এবং তোমাদেরকেও সেটা শেয়ার করব। খুব বৃষ্টি হয়েছে, ভীষণ বৃষ্টি পড়ছিল। আর আমি আজকে এই বৃষ্টির মধ্যে একটা রিলসও বানিয়ে নিয়েছি।
যেটা তোমরা আমার এতে দেখতেই পাবে, শর্টে ছাড়া আছে, তোমরা দেখে নিও। দেখে লাইক অবশ্যই করো, আর কমেন্ট তো তোমরা কখনোই কেউ করো না, কিন্তু কমেন্ট করলে সত্যি আমি খুব খুশি হব। আমি মনে করবো যে না, সবাই তো আছে যারা আমার ব্লগটা একটু দেখে, আমার খুব ভালো লাগবে। তোমরা কমেন্ট করলে যে আমি তোমাদের কমেন্টের, অ্যাকচুয়ালি তোমাদের কমেন্টের আশায় কিন্তু থাকি, কিন্তু তোমরা কেউই আমাকে কোনো কমেন্টই করো না। যাই হোক, আশা করছি নিশ্চয়ই কোনো না কোনো দিন আমার ব্লগ দেখে তোমরা কমেন্ট করবে, ভালো মন্দ যাই হোক তোমরা কমেন্ট করবে। আর আমি বৃষ্টিতে ভেজে বৃষ্টির মজা কিন্তু ভীষণভাবে নিয়ে নিয়েছি। দেখো তোমরা এরকম বৃষ্টিতে ভেজার চেষ্টা করো তো, আমি কিন্তু ভিজতে পারবো না বলে এরকম করছিলাম।
গুড ইভিনিং। সন্ধ্যেবেলায় বসে পড়েছি চা খাবো বলে। তো এখন চায়ের জল আমি বসিয়ে দিয়েছি। তো এখন চিনি আর চা পাতা দেবো, চাটা করে নিই, কারণ ভালো লাগছে না, সন্ধ্যেবেলা হয়েছে, একটু মনে হচ্ছে চা খাই। আর একা একা আমি খুব একটা চা কিন্তু খাই না, কিন্তু এখন না ভালো লাগছে না, যেহেতু বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে চাটা একটু খেলে ভালো হতো, তাই একটু চা বানিয়ে নেব।
চা বানিয়ে দেখো আমি বসে পড়েছি খেতে। তো আজকের ব্লগটা হয়তো আমি চা খেতে খেতেই এখানে শেষ করে দেবো। তো তোমরা আমার ব্লগ অবশ্যই দেখো, এবং যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার Purnotar swapno daily vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি খুব খুশি হবো তাতে। আমার পরিবারটা যে এখনও অনেকটাই ছোট। তোমরা সাবস্ক্রাইব করলে এবং লাইক কমেন্ট করলে আমি বুঝবো আমি তোমাদেরকে হয়তো একটু, অন্তত একটু ভালো ভিডিও দিতে পেরেছি বা ভালো ব্লগ দিতে পারছি। না হলে আমি মনে করছি যে আমি ব্লগ হয়তো খুব একটা ভালোভাবে দিতে পারছি না। তো যাই হোক, পারলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। আমি জানি তোমরা সবাই আমার পাশেই আছো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আবার আসবো অন্যদিন।